হ্যালো স্টুডেন্টস, আগের দিন তোমাদের হয়েছিল, এগুলো হয়নি, হয়েছিল তোমাদের কোন পর্যন্ত দেখি, স্বামী বিবেকানন্দ পর্যন্ত তোমাদের হয়ে গেছিলো। নেক্সট পার্ট তোমাদের আসছে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত হচ্ছে আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো তেত্রিশ। অ্যানি বেসান্ত ছিলেন একজন সমাজতান্ত্রিক, ব্রহ্মজ্ঞানী, বাগ্মী, লেখক, নারী অধিকারী আন্দোলন, ভারতীয় আইরিশ স্বতন্ত্র স্বায়ত্তশাসনের সমর্থক। এছাড়া ভারতের অর্থনৈতিক জাতীয়তাবাদের জননী, mother of the Indian economy nationalism. তা উনিশশো ষোলো সাল নাগাদ অ্যানি বেসান্ত হোম রুল লীগ আন্দোলন ইন্সপায়ার ফ্রম আয়ারল্যান্ড সঙ্গে ছিলেন, বা কার সঙ্গে? এটা হচ্ছে বালগঙ্গাধর তিলকের সঙ্গে। তারপরে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হচ্ছে কে? এটা হচ্ছে অ্যানি বেসান্ত, উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশন। উনিশশো সাত সালে সুরাট ভাঙনে চরমপন্থীরা তিলক অ্যানি বেসান্ত কংগ্রেসে ছেড়ে বেরিয়ে এলো। উনিশশো ষোলো সালে আবার কংগ্রেসে ফিরে এলো। কংগ্রেস থেকে পার প্যারালালি হোম রুল লীগ আন্দোলন শুরু করলো এবং এই আন্দোলন অ্যানি বেসান্ত জনপ্রিয় করে তোলে। তারপর সে ফলস্বরূপ বছরের অর্থাৎ উনিশশো সতেরো তার কংগ্রেসের অধিবেশন সভাপতিত্ব হয়। এবার হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে বলছে মহারাষ্ট্রের জ্যোতিবা ফুলে ঔপনিবেশিক সমাজ সংস্কারকের মধ্যে অন্যতম। মহারাষ্ট্র শিক্ষা ব্যবস্থার ও জনজীবনের ব্রহ্মদের একাধি হচ্ছে একাধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তার রচিত ব্রাহ্মণ আছে কসাব, দরকার নেই, চলো। এবার হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। শিক্ষা ও সংস্কৃতিকে পিছিয়ে পড়া মুসলিম সমাজের কর্ণকর্তা ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। এছাড়া আলিগড় আন্দোলনের সূচনা করেন, ভারতীয় রাজনৈতিক মুসলমানদের অধিকার নিশ্চিত করেন। তিনি মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন এবং যার পরিবর্তে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে খ্যাত। এর হচ্ছে কেশবচন্দ্র সেন, কী বলা হয় নববিধান বা ব্রাহ্ম সমাজ আঠারোশো আশি। এছাড়া এডিটর অফ জার্নাল, এটা হচ্ছে ইন্ডিয়া মিরর। তারপর হচ্ছে তার আইন পাশ হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে, বহুবিবাহ বন্ধ, বিবাহ বন্ধ, বাল্যবিবাহ বন্ধ, অসবর্ণ বিবাহ চালু কেশবচন্দ্র প্রচেষ্টায়। এবার হচ্ছে দ্বারকেন্দ্রনাথ টেগর। দ্বারকেন্দ্রনাথ টেগর রামমোহন সমসাময়িক বন্ধু হলে দুইজন ছিলেন দুই প্রান্তের মানুষ, একেশ্বরবাদী ব্রহ্ম। হচ্ছে দ্বারকেন্দ্রনাথ সাধারণ সাধারণের জন্য আঠারোশো আঠাশ সালে উন্মুক্ত ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করে। এছাড়া কলকাতা মেডিকেল কলেজ দেশের সংবাদ মাধ্যমে স্থাপন এবং উন্নতির জন্য তার ভূমিকা অনস্বীকার্য। এবার আসছে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্বাবধান সভা প্রতিষ্ঠা করে আঠারোশো উনচল্লিশ সালে।
তারই অর্থে অক্ষয় কুমারের দত্তের সম্পাদক তত্ত্বমণি পত্রিকা। এছাড়া তিনি রাজনৈতিক সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনে স্থাপিত হয়। তিনি তার সাম্প্রদায়িক নিযুক্ত। এছাড়া তিনি আদি ব্রাহ্ম সমাজ আঠারোশো ছেষট্টিতে প্রতিষ্ঠা করেন। এছাড়া আসছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। টাইম পিরিয়ডটা দেখে নাও। ব্রিটিশ ভারতের স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া ভারত আন্দোলন গড়ে তোলার জন্য তিনি তার ভারত সভা ইউনিয়ন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন আঠারোশো ছিয়াত্তর সালে। তারপর দেখা হচ্ছে আঠারোশো পাঁচ সালে কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় এবং ভারত সভা কংগ্রেসের উদ্দেশ্যে মিল থাকার কারণে আঠারোশো ছিয়াশি সালে কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেস হিসাবে অধিবেশন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তাকে বলে বাংলা মুকুটহীন রাজা। উনিশশো পাঁচ সালে সুরেন্দ্র বঙ্গভঙ্গ বিরোধী ও কঠোর অবদান নেন। এছাড়া দেখে নিই এগুলো বাকিগুলো। তারপর দেখো বিখ্যাত উক্তি I will হচ্ছে আনস্টিল স্টিল এফেক্ট। তারপর দেখো বলছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ছিলেন উপদেশের প্রথম রাজনীতি, তিনি গ্র্যান্ড ওল্ড ম্যান নামেও খ্যাত। ভারতের মধ্যে তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্ট। আঠারোশো বিরানব্বই সালে ইংরেজির নির্বাচনের মাধ্যমে হচ্ছে ফ্রেঞ্চ বেবি এলাকায় উল্লেখযোগ্য দলের পার্লামেন্টের উনিশশো ছয় সালে কংগ্রেসের কলকাতা অধিবেশন দাদাভাই নৌরোজি নির্বাচিত হন। এছাড়া সাহিত্য জার্নাল এটা হচ্ছে রেস্ট গাফটার। তারপর হচ্ছে তার লেখা বই হচ্ছে Poverty and Un-British Rule in India. এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট হিসাবে পরিচিত ছিলেন। হচ্ছে বঙ্কিমচন্দ্র রচিত আনন্দমঠ আঠারোশো বাহাত্তর উপন্যাসের বন্দে মাতরম উনিশশো তিয়াত্তর সালে ভারতীয় জাতির ক্ষেত্রে সংস্কৃতি হয়। ক্ষুদিরাম বসু আঠারোশো নয় থেকে উনিশশো আট। বলছে ব্রিটিশ শাসনের বিরোধিতা করার বাংলা তরুণ বিপ্লবী ছিলেন ক্ষুদিরাম বসু। বলছে ব্রিটিশরা ম্যাজিস্ট্রেট কিংফোর্ডকে হত্যার জন্য দায়িত্ব করে মুসলিম ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকির উপর। ক্ষুদিরাম মৃত্যু নিয়ে দুই পক্ষ দুই রকম মতামত প্রকাশ করে।
এবার হচ্ছে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ ভীষণ ইম্পর্টেন্ট। ভারতীয় বাঙালি রাজনৈতিক, দার্শনিক, আধ্যাত্মিক সাধক হিসাবে অরবিন্দ ঘোষ ব্রিটিশ বিরোধী দলের গুরুত্বপূর্ণ পালন হিসাবে করে। কংগ্রেস চরমপন্থী নেতৃত্বে থাকার বঙ্গভঙ্গ আন্দোলন ছিল গুরুত্বপূর্ণ। চরমপন্থী দলের নেতা হওয়ার আগে তিনি কলকাতায় অনুশীলন সমিতির মতো সহিংস সংগ্রামে বিশ্বাসী ছিলেন। আলিপুর বোম মামলায় তিনি গ্রেপ্তার হন এবং তিনি চিরঞ্জয় দত্তের সহায়তায় তিনি বেকসুর খালাস পান। এবার হচ্ছে লাল বাল পাল। বলছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের উজ্জ্বল নাম ছিল লাল বাল পাল। হচ্ছে লাল ছিল পাঞ্জাব লালা হজ হচ্ছে হজপত রায়, হচ্ছে বালে বালগঙ্গাধর তিলক, আর পদই হচ্ছে পাল বাংলা বিপিনচন্দ্র পাল। চলো ফ্রেন্ড, আজকে এই পর্যন্ত। নেক্সট দিন আবার অন্য ক্লাস নিয়ে চলে আসবো নেক্সট।